সম্পত্তির জন্য বৃদ্ধা মাকে গলায় ধারালো অস্ত্র দেখিয়ে ভয় দেখানোর অভিযোগ। ছেলের অত্যাচারে অতিষ্ঠ সাতানব্বই বছরের বৃদ্ধা মা অবশেষে দ্বারস্থ হলেন শান্তিপুর পুলিশের। সূত্রের খবর, শান্তিপুর থানার চর জাজিরার বাসিন্দা এক বৃদ্ধার সম্পত্তির জন্য দীর্ঘদিন ধরে তার বড় ছেলে তার উপর মানসিক অত্যাচার চালাচ্ছিল। কিন্তু এরপরও সেই সম্পত্তি লিখে না দেওয়ায় শনিবার দুপুরে ওই বৃদ্ধাকে গলায় ধারালো দা মেরে ফেলার হুমকি দেয়। ঘটনায় আতঙ্কিত বৃদ্ধা শনিবার থেকে পাশের একটি বাড়িতে আশ্রয় নিয়েছেন। ঘটনায় ছেলের বিরুদ্ধে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন ওই বৃদ্ধা। ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। যদিও এই ঘটনা প্রকাশ্যে আসতেই এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
কি হয়েছে? কি হয়েছে?
আবার বলবো, ওই আমার বড় ছেলে আমার গলায় দা ধরেছে সম্পত্তি সম্পত্তি করে।
হুম। এ কি প- কালকেই প্রথম নাকি?
না, এর আগেও করেছে, অনেক অনেক অত্যাচার করে। আমি প্রায় থানায় যাই না, কারণ বাবা আমি হাঁটতে পারি না, আমি কি করে যাব। তারপর আবার একদিন পুড়ে গিয়ে আরও বেড়ে গেছে আরও।
কালকে কি হয়েছে? কালকে
কালকে ওই তো ওই ব্যাপার, ওই সম্পত্তি ভাগাভাগি নিয়ে গলায় দা ধরে।
হুম। কে?
বড় ছেলে বাসুদেব কুণ্ডু।
আচ্ছা, থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ,
কি চাইছেন আপনি?
আমি বিচার চাই বাবা, আর কি চাইব শোনা।
এর আগেও তো অভিযোগ করেছিলেন, তখন পুলিশ কোনো ব্যবস্থা করেনি?
ও বাবা, আমি আসল জায়গায় যাইনি, লিখেছিলাম ফর্দ, কিন্তু আমি আসল জায়গায় যাইনি।
আচ্ছা, ওই ভয় যেতে পারেননি?
হ্যাঁ
এবার লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম দীপালি কুণ্ডু, বড় ছেলের নাম বাসুদেব কুণ্ডু, এই জায়গাটার নাম চরজিজিরা।
বড় ছেলের নাম কি? আর এই জায়গাটার নাম কি?